পায়ে আলতা, হাতে মেহেন্দি, কপালে কালো টিপ, সারা শরীরে গহনা নিয়ে বসে আছি বাসর ঘরে। আর মনে মনে ভাবতেছি আজকে কিভাবে আমার বরকে বোকা বানানো যায়। সেদিন আমার বর আমাকে বোকা বানিয়েছে, সেটা আমি ভুলিনি। আমাকে ভাবছে আমি বোকা, আজকে দেখিয়ে দিব কতটা চালাক। এখন আসুন পরিচয় হয়নি, আমি ফারজানা। আজ আমার বিয়ে হয়েছে, তাও আমার একটা ফাজিল ছেলের সাথে। ছেলেটি এতটা ফাজিল সেটা আপনাদের বলে পৌঁছাতে পারবো না। আমার বর একটা সরকারি চাকরি করে একজন টিচার হিসেবে। আমাকে যেদিন এই ছেলে দেখতে গিয়েছে সেই দিন এই ছেলে আমাকে বোকা বানিয়েছে। শুধু একবার না, পুরো দুবার। আমাকে পছন্দ হবার পরে তারপরে তার পরিবার আমার কাছ থেকে নাম্বার নিয়ে যায়। তারপরে যেদিন তার সাথে প্রথম কথা বলেছি ওই দিন এই ছেলে আমাকে বোকা বানিয়েছে। আমি তাকে কিছুই বলিনি। তখন ভাবছি আমার কাছেও এই বাসর রাতটা আছে, এই দিন আমি যে কি করব সেটা আছে আমার মনে মনে। এমন সময় আমার বরের আগমন, তাই আমি উঠে তার কাছে চলে গেলাম। এসে তাকে সালাম দিলাম।
এই মিস, আমার লক্ষ্মী বউ, আমার কাছে কিন্তু টাকা পয়সা নেই যে আমাকে সালাম করছো।
দেখছেন কি কথা বলল? শালা তোকে নাচিয়ে ছাড়বো। আমি শালার পায়ে চিমটি দিয়ে দূরে ডাকলাম।
দেখো, টাকা দেয়নি বলে এখন চিমটি দিতে যাচ্ছ।
এই যে শোনো, আমি সালাম করতে এসেছি, তুমি সালাম পাও, তাই তার জন্য এটা কি বলতে আছো?
ও তাই, আমি ভাবছিলাম অন্য কিছু। আমি ভাবছিলাম আপনি আমাকে টাকার জন্য সালাম করতে এসেছেন।
এত বড় কথা, শালা আজকে এই ঘরেই থাকবো না।
এই ঘরে থাকবা না তো কোথায় থাকবা?
জাহান্নামে।
ওখানে তো থাকবে যারা পাপ কাজ করেছে তারা, তো জাহান্নামে থাকবে কেন তুমি? তুমি কি কোনো পাপ কাজ করেছো নাকি?
আমি এই ঘর থেকে বাইরে যেতে যাব এমন সময় আবির আমাকে জড়িয়ে ধরলো।
আমাকে একলা ঘরে রেখে তুমি যাচ্ছ কোথায়? তুমি চলে গেলে আমার ভয় লাগবে না?
তোমাকে ভূতে ধরবে, মনে রেখো।
হেই লক্ষ্মী বউ, এসব বলতে নেই।
এই ছাড়ো, আমি বাইরে যাব।
না বউ, ভয় লাগে তো আমার।
ভয় লাগবে কেন? আপনি আজকে ভূতের সাথেই না হয় থাকুন।
সরি লক্ষ্মী বউ, এতক্ষণ তোমার সাথে মজা করার জন্য।
যতই সরি বলো না কেন, আজকে আমি এই ঘরে থাকুম না।
আমি ওকে আরো জোরে বুকের সাথে চেপে ধরলাম, তারপর ওর কপালে একটা চুমু দিলাম, তারপরে আমার বউয়ের দুই গালে একটা করে দিলাম, তারপরে ওর সুন্দর ঠোঁটে একটা দিলাম।
আমি কিন্তু এসব করতে বারণ
বারণ করলে কি আমাকে শুনতে হবে নাকি? আমি তো আমার বউকেই দিতেছি।
চলো এখন খাটে গিয়ে একটু বসি, পা ব্যথা হয়ে গেছে।
পা ব্যথা হবার তো কথা আমার, তোমার হয়েছে কেন? এতক্ষণ তো তুমি আমার বুকে ছিলে।
ওকে ছেড়ে দাও, আমি তোমার বুকে থাকবো না। একটু সময় বুকে নিয়ে কি ভাবো?
ভাব না গো সোনা, যাও, আজকে তো তোমাকে সারা রাতই আমার বুকে নিয়ে ঘুমাবো।
শুধু আজকে রাতে নিবে, আর নিবে? হ্যাঁ।
উফ, আমার কথা এত ভুল ধরো কেন? আমি তোমাকে সারা জীবনেই নিব আমার বুকে।
চলো বসে কথা বলি।
আমি আর ফারজানা খাটে গিয়ে বসে পড়ি, তারপরে কথা বলতেছি।
এই আবির, দুধ খাবে?
বউয়ের মুখে এই কথা শুনে আমি তো শেষ। এই মেয়ে বলতেছে কি, দুধ খাবো মানে?
খাবা কিনা?
আমি মাথা নিচু করে নিচের দিকে দিয়ে বসে আছি আর ভাবতেছি এটা কি বললো।
আমি আমার কথা শুনে হাবলার মতো নিচের দিকে তাকিয়ে আছি, তা দেখে আমার কি যে হাসি পাচ্ছিল তা বলে বোঝাতে পারবো না। এই মিস্টার, তুমি কি ভাবতেছ?
বউয়ের দিকে তাকাতে এখন আমার লজ্জা করতেছে, তাই আমি নিচের দিকে তাকিয়ে আছি, ওর কথা শুনতেছি না।
আমি ওর মাথাটা সোজা করে বললাম, এই শোনো, একটুকে দোলা ভাইয়া গ্লাস গরম দুধ দিয়া গিয়েছে।
এই মেয়ে আমাকে বোকা বানিয়ে ফেললো। আমার মতো ফাজিল ছেলেকে ওর কাছে বোকা হয়ে থাকা যাবে না, তাহলে ও আমাকে ভাববে আমি বোকা। তাই আমি বললাম, আমি ভাবছিলাম তুমি ওটাই বলেছো।
একটু মিথ্যে বলবে না, তুমি ভাবছো কি সেটা শুধু আমি জানি, বুঝেছো?
তাহলে বলো আমি ভাবছিলাম কি?
ছি ছি, আমি পচা কথা বলবো না, তাহলে সবাই শুনে ফেলবে।
না বলতে পারলে চুপ হয়ে থাকো।
কেন চুপ হয়ে থাকবো? শুনি আমি খাট থেকে উঠে টেবিল থেকে দুধের গ্লাস নিয়ে আসলাম। এই নাও, খেয়ে নাও, তবে শর্ত আছে, সব রাক্ষসের মতো একাই শেষ করবে না, আমার জন্যও কিছুটা রাখো।
না, আমি দুধ খাবো, তুমি একা একা খাও, আমি রাক্ষস না।
এমন রাগ করে না। আমি আমার বরটাকে দুধের গ্লাসের মুখে তুলে দিলাম। দেবার সাথে সাথেই আবির খাওয়া শুরু করে দিল।
এই নাও, এখন তুমি খাও।
আমিও খাওয়া শুরু করে দিলাম। ওকে বোকা বানাতে পেরে আমার এখন শান্তি লাগতেছে। শালা সেই দিন আমাকে কতটা বোকা বানিয়েছো সেটা আমি ভুলবো না।
চলো ঘুমাতে চলো।
কেবল তো রাত 11টা, এখন ঘুমাবো না। আজকে সারা রাতেই তোমার সাথে কথা বলবো, ওকে? আমরা দুজনে আবারও কথা বলা শুরু করে দিলাম। এর ভিতরে আমি বললাম, আবির চলো না লুডো খেলি।
এটা মেয়ে নাকি অন্য কিছু? এই মেয়ের মুখে কি কিছুই আটকে না? কি বলতেছে সব আবল তাবল? এই তুমি এগুলো কি বলতেছো?
তুমি লুডো খেলবা কিনা?
ফারজানা কি বলো এসব, আমি তো কিছুই বুঝতেছি না।
এই তুমি সবই বুঝো, বাট না বুঝার ভান করতেছো। তুমি যেটা ভাবতেছো ওসব কিছু না, বুঝলা? আমি তো মোবাইলে লুডো খেলার কথা বলতেছি।
এটা মেয়ে নাকি অন্য কিছু? আমি ভাবছিলাম বাংলাদেশে আমার মতো দুষ্টু ছেলে মনে হয় আর একটাও নেই, আর এখন দেখি আমার চেয়ে আরও দুষ্টু মেয়ে আছে। এই মেয়ে আমাকে আজ দুবার বোকা বানাইছে। এই মেয়ের সাথে আমার আজ বুঝে বুঝে কথা বলতে হবে। কি বলতে কি বলবে তা আমি কিছুই বুঝবো না, আর আমাকে বুঝে সব কিছুর উত্তর দিতে হবে।
কি গোবর, আবার চুপ হয়ে আছো কেন? এতক্ষণ তো অনেক কথা বলছিলা।
আমি কিছু বলতে না পেরে বললাম, শোনো, আমি আগেই ঠিক করে রেখেছি যে এই রাতে আমি কম কথা বলবো।
হয়েছে অনেক কথা, এখন আসো লুডো খেলবো। আমি মোবাইল থেকে মোবাইলের গেমটা বের করলাম।
এই শোনো, এসব কেউ খেললে এখন?
খেলে না, বাট আমরা খেলবো। তবে লুডো খেলছে কথা আছে।
কি কথা বলো?
লুডো খেলায় যদি তুমি হারো তাহলে আমার দুটি শর্ত মানতে হবে, আর যদি আমি হারি তাহলে তুমি যা বলবা আমি তাই করব।
তাহলে আমি খেলবো না।
খেলতে তো তোমাকে হবেই, না হয় আমার হাতে মাইরও খাইতে পারো।
এই মেয়ে এই রাতে বলে আমাকে মারবে, জানি না আর কি করবে এই মেয়ে। আমি ভাবছিলাম এই মেয়ে বোকা, কিন্তু এই মেয়ে তো পুরো 200% চালাক। শোনো, আগে তোমার শর্ত বলো, যদি পারি তাহলে মানবো।
সেটা তো হবে না, আগে আমি শর্ত দিব না।
ওকে, মোবাইল বের করো, গেম খেলবো। ওর মোবাইল থেকে গেম বের করলো, দুজনেই গুটি চালাচালি শুরু করে দিলাম, কিন্তু এই মেয়ের সাথে আমি খেলে পারলাম না, আমি হেরে গেলাম।
ইয়েস ফারজানা উইন। এখন মনু চাবা কই, এমন এমন শর্ত দিব, শোনো তুমি হার্ট ফেলও করতে পারো।
মানে কি? আমি কোনো শর্ত মানি না।
না মানলেও মানতে হবে। সেদিনকার কথা মনে আছে, তুমি আমাকে বোকা বানিয়েছিলে আর মোবাইলে এই বলেছিলে আমি নাকি বোকা। এখন দেখেছো আমি কি পারি?
আচ্ছা দেখি তোমার শর্ত কি?
এখন নামাজ পড়বা, আর দ্বিতীয়টা হলো তুমি আজকে আমাকে টাচ করতে পারবে না।
প্রথম শর্তটা মানতে পারবো, দ্বিতীয়টা মানতে পারবো না।
তুমি কথা দিয়েছো, আর কথা না রাখতে পারলে আমি জোরে চিৎকার দিব।
কেন যে সেই দিন এই মেয়েকে বোকা বানাতে গেলাম বুঝতেছি না। আমি উজু করে নামাজ পড়তে চলে আসি। নামাজ পড়ার পর বোকা অনেক পাম দিলাম, বাট এই মেয়ে যে মানুষ, আমার কোনো পামই এই মেয়েকে পড়াতে পারলো না। রাত তখন 2টা, আমি খাটে চলে আসি ঘুমানোর জন্য।
এই শোনো, আমি কিন্তু তোমার বুকেই ঘুমাবো, আমাকে যেন জড়িয়ে ধরতে দেখি না, তাহলে ভালো হবে না কিন্তু।
ও এসে আমার বুকে শুয়ে পড়লো। কি করবো বুঝতেছি না। পরীর মতো একটা মেয়ে বুকের সাথে চেপে ধরতে পারতেছি না। আমি আস্তে আস্তে হাত ওর কাছে নিয়ে চলে আসি।
হাত কিন্তু কেটে ফেলবো, আমার গায়ে যেন হাত না লাগে। আমি তোমার সাথে অনেক কিছু করব, বাট তুমি কিনা কিচ্ছু করতে পারবে না।
তোমার স্পর্শ পেয়ে আমার ভেতর কেমন জানি করতে আছে।
খবরদার, তুমি ওকে টাচ করবা না। আমি আবিরকে জড়িয়ে ধরলাম, তারপরে ওর সাথে দুষ্টুমি করতেছি। এমন সময় আবির আমাকে ওর নিচে ফেলে দিল। আবির দেখো, বাঁচতে কিন্তু আমি জিতেছি, তাই তুমি কিন্তু শর্ত ভঙ্গ করতেছ।
আমি কোনো শর্ত মানি না, দেখো আমি এখন কি করি।
কেন? তুমি তো জিততে পারোনি।
আমি ওকে চেপে ধরলাম।
আবির ওয়েট, একটু সময়।
কেন?
আমার মুখে মুখে এই দোয়াটা পড়ো তো। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা সায়াত্তানা ওয়া জান্নিবি শায়াত্তানা মা রাজাকত্তানা।
আমি ওর এই কথা মতো এই দোয়াটা পড়লাম। আপনারা তো বুঝতে পারছেন এটা কিসের দোয়া। এরপর যেটা হবার সেটাই হয়েছে। সকালে উঠে দুজনেই গোসল করে নিলাম, তারপর সবার সাথে খেয়ে নিলাম। দেখতে দেখতে এক মাস কেটে গেল। আমরা দুজন আমাদের দুজনের ভালোবাসার খুনসুটি সারাদিনই চলতে থাকে। ফারজানা আমাকে অনেক ভালোবাসে, আমি ছাড়া ও কিছুই বোঝে না, আর আমিও আমার বউকে ছাড়া কিছুই বুঝি না। একদিন বাহির থেকে এসে দেখি আমার ছোট বোনের চুল ফারজানা আছড়িয়ে দিতে আছে। তাই আমি আমার বউয়ের কাছে একটা কাগজ ছুঁড়ে মারলাম, কিন্তু সেটা আমার বউয়ের কাছে না গিয়ে আমার ছোট বোনের গায়ে লাগলো।
ভাবি, গায়ে কাগজ মারলো কে?
পেছনের দিকে তাকিয়ে দেখি আবিরও চোখের ইশারা দিয়ে কি যেন বলল, বাট সেটা তো আমি বুঝে নিলাম।
বউ, রুমে আসো।
ওই ভাবি, বলো না কে?
কে আবার, তোমার ভাই?
নিশ্চয়ই আপনাকে ডাকতে এসেছে। ভাবি, একদম যাবেন না।
এই পেতনি, আসবো না কেন?
তুই আমাকে পেতনি বললি? তোর বউকে আজ কোথাও যেতে দেব না।
ফারজানা, রুমে আসো, তোমার সাথে কথা আছে।
কি কথা বলো?
রুমে চলো বলতেছি।
আচ্ছা তুমি যাও, আমি ওর চুল বেঁধে আসতেছি।
ভাবি যাবেন না, ও আমাকে পেতনি বলেছে।
আচ্ছা, আমি চলে গেলাম।
আবির চলে গেল। আমি যে এখন থেকে কিভাবে যাবে বুঝতেছি না, না হয় আমার বরটা অভিমান করে থাকবে নি।
ভাবি, শয়তানটা কি গেছে?
তোমারও হয়ে গেছে, আমি এখন যাই।
না, আপনি যায়েন না।
যাই, না হয় তোমার ভাই অভিমান করবে নি।
ওকে যান। ওরে ভালোবাসা।
আমি হাসি দিয়ে ওখান থেকে উঠে যাই। এসে দেখি বরটা আমার একা একা শুয়ে আছে। কি বলবা সোনা? ওই দেখো, এমন করবা তোমার বোনের জন্য তো আসতে পারছিলাম না। আমি কি আবিরের বুকে মাথা রাখলাম।
থাক, লাগবে না, তুমি আমার বোনের কাছে যাও।
আমি ওকে জড়িয়ে ধরলাম। এই সোনা, এমন করো কেন? এখন বলো কি বলতে চাইছিলা?
তুমি জানোই তোমাকে একটু সময় রুমে না দেখতে পারলে আমার বুকের ভেতর কেমন করে।
এত ভালোবাসা।
পাগলি, এভাবে থাকবা সারা জীবন। আমি ওকে জড়িয়ে ধরলাম, তারপরে ওর কপালের মাঝখানে একটা চুমু দিলাম। আমাদের সংসারটা যেন সারা জীবন এমনই থাকে, তার জন্য আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
গল্পটি ভালো লাগলে রক সবুজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, অনেক ভালো।